বানাবো। এই যে বিট নিয়েছি, বিট ছাড়িয়ে নিয়েছি, এই যে গাজর আর বিট, গাজরটাকে এই যে চুরনি দিয়ে চুড়ে নিয়েছি, আর বিটটাকেও চুরবো এইভাবে। চপের মশলার জন্য দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, একটু জিরা আর পাঁচ ফোড়ন একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে মেশিনে কুড়িয়ে নেব। এবার ভেজিটেবিল চপের মশলা করব। একটু কড়াইতে তেল দেবো সামান্য। কড়ার তেল গরম হয়ে গেছে। গ্রেট করে রাখা একটু আদা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা একটু নাড়ানাড়ি করতে করতে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই যে মেখে নিয়েছি। মটরশুঁটিটা একটু নাড়ানাড়ি করতে হবে, নাহলে গন্ধ করবে। খুব সহজেই ঘরে বাড়িতে ভেজিটেবিল চপ বানানো যায়। এবার আলুটা দিয়ে দেবো। বিট গাজর এবার ওর সঙ্গে দেব, আর সামান্য পরিমাণ যতটা স্বাদ মতো নুন। পাঁচ মিনিট মতো এটা নাড়াচাড়া করলাম। এবার যে মশলাগুলো ভেজে রেখেছিলাম, এই যে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে দিয়ে দিলাম এর মধ্যে। মশলাগুলো এই যে থালাতে ঢেলে নিয়েছি। এবার চপের মতো ভেজিটেবিলের মতো বানিয়ে নেব। এই যে একটা একটা করে এইভাবে আমি বানিয়ে নেব। তারপরে বাটিতে কর্নফ্লাওয়ার, জল আর কর্নফ্লাওয়ার করে গুলে নিয়ে, যে কর্নফ্লাওয়ার গুলানো ছিল এর মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে এই যে বিস্কুটকে গুঁড়া করে রেখেছিলাম, দিয়ে এইভাবে ছেড়ে দেব। বাদামি বাদামি কালারের হয়ে যাবে। হালকা হালকা আঁচ দিয়ে ভাজতে হবে, নাহলে উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা হয়তো ভালো লাগবে না খেতে। হালকা হালকা করে ভাজ ভেজে এইবার দেখো এই যে এটা ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি।
দেখতে কি ভালো লাগছে দেখো। আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এই আমার ছেলে খাবে। এই যে বিট নুন এর পরে দিয়ে দিলাম, দিয়ে এবার ছেলে তো খাবে। দেখেছো কত সুন্দর হয়েছে। এবার খা একটু, কেমন হয়েছে?
খুব সুন্দর,
খা, পুরাটা খা। আমার ছেলে তো খাচ্ছে। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধু তোমরা এটা ট্রাই করো, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যাবে, খেতে খুব টেস্টি। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব আর লাইক করে দিও। বাই বাই বন্ধু।
খুব সুন্দর, খুব সুন্দর।